আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন।
বন্ধুরা, আজকে নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 60 থেকে আমরা আলোচনা শুরু করব। তো বন্ধুরা, লগারিদমের ধারণা ও প্রয়োগে আমাদের প্রথমেই যে আলোচনাটি আছে সেটা হচ্ছে, দেখুন, তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়া শনাক্ত করা হলো 4500। তো এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়। নিশ্চয়ই বুঝতে পারছো যে কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। তাহলে প্রথমে আমরা শনাক্ত করলাম 4500 এবং এক ঘন্টা পরে তাহলে ব্যাকটেরিয়ার সংখ্যা হবে এর দ্বিগুণ। তাহলে 4500কে 2 দ্বারা গুণ করলে হচ্ছে 9000, এবং সেই 9000কে আমরা লিখতে পারি 9 গুণন 1000। ব্যাপারটা ঠিক এরকম, 4500কে 2 দ্বারা গুণ করলে হচ্ছে 9000 এবং এই 9000কে আমরা লিখতে পারি 9 গুণন 1000, ঠিক এরকম। এখন এই 9 গুণন 1000কে আমরা আরো ভেঙে যদি লিখি তাহলে এভাবে লিখতে পারি 9 গুণন, দেখুন এই 1000কে আমরা যদি ভেঙে লিখি তাহলে আমরা পাবো 10 গুণন 10 গুণন 10, অর্থাৎ তিনটা 10 গুণ করলে 1000 হয়। সো 1000কে ভাঙলে আমরা তিনটা 10 পাচ্ছি, এবং তিনটা 10কে আমরা যদি এভাবে লিখি যে 10 to the power 1 plus 1 plus 1, that is এখানে 10-এর পাওয়ার 1 ছিল, এখানে 10-এর পাওয়ার 1 ছিল এবং এখানে 10-এর পাওয়ার 1 ছিল। তাহলে আমরা পাচ্ছি 10-এর পাওয়ার 1 প্লাস 1 প্লাস 1, অর্থাৎ 9 গুণন 10 টু the পাওয়ার 3। তো এটা আমরা এভাবে বোঝার চেষ্টা করি। এ গুণন এ লিখলে আমরা লিখতাম সমান সমান এ স্কোয়ার। এভাবে আমরা যদি এ কে পরপর তিনবার গুণ করি তাহলে আমরা পাবো এ গুণন এ গুণন এ, সেক্ষেত্রে আমরা পাবো এ কিউব। এটা কিভাবে আমরা পাই? দেখুন এখানে এর পাওয়ার 1 ছিল, এখানে 1 ছিল এবং এখানেও 1 ছিল। সো গুণের সময় এই পাওয়ারগুলো কি করা হয়েছে, যোগ করা হয়েছে। আবার এখানেও তাই পাওয়ার 1 ছিল, পাওয়ার 1 ছিল, গুণের সময় পাওয়ারগুলোকে আমরা কি করেছি, যোগ করেছি। তাহলে এখানে 10 ছিল তিনবার, তাহলে এখানে 10-এর পাওয়ার 1, এখানেও 10-এর পাওয়ার 1 এবং এখানেও 10-এর power 1, that is 9 into 10 to the power 1 plus 1 plus 1, মানে 9 into 10 to the power 3। তো বন্ধুরা, এখন দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত? তাহলে দ্বিতীয় ঘন্টায় কি হবে, আগেকার ঘন্টায় আমাদের ছিল 9000, এই 9000 তাহলে কি হবে, ডাবল হয়ে যাবে, that is 9000 গুণন 2। সো আমাদের কি হবে, যদি আমরা এইভাবে দেখি, দেখুন 9000 গুণন 2 তাহলে হবে 18,000, এবং 18,000কে আমরা ভেঙে লিখতে পারি 18 গুণন 1000। তাহলে 18 গুণন 1000 যদি হয়, এখানে আমরা 1000কে ভেঙে আবার কি লিখতে পারি, 10 কিউব, অর্থাৎ 18কে 18ই লিখলাম, আর এই যে 1000 ছিল সেখানে লিখলাম 10 গুণন 10 গুণন 10। এখন এখানে দেখুন, তাহলে আমরা লিখতে পারি 18 গুণন 10 টু the পাওয়ার এরকম 1 যোগ 1 যোগ 1 মানে হচ্ছে 10 টু the পাওয়ার 3। এখন এই যে 18 আছে, এই 18কে আমরা কি করব, এই 18 ভেতর থেকে আমরা আরো 10কে কিন্তু সেপারেট করতে পারি। That is, এই 10 আমরা এখানে 18কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, 18 ভাগ 10। তাহলে যদি ভাগ করি 10 দ্বারা তাহলে আমাকে কি করতে হবে, গুণও করতে হবে, কারণ এখানে আমার ভ্যালুটা অপরিবর্তনীয় রাখতে হবে। সো আমরা কি করব, এখানে 18কে 10 দ্বারা ভাগ করব এবং সঙ্গে সঙ্গে ডান পাশে 10 গুণ করে দেব। তাহলে কি হবে যে এখানে ভ্যালুটা আমাদের আগের মতোই থাকবে, কিন্তু 18টা আরো ছোট হয়ে যাবে। তো এটা এই জন্য বলছি কারণ এখানে আমরা যে পদ্ধতিটা নিয়ে আসছি সেটা হচ্ছে সূচক আকার। তো সূচক আকারের সংখ্যাটা হয় এ গুণন 10 টু the power n। এখানে এর ভ্যালুটা 1 থেকে 10-এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ 10 হওয়া যাবে না, এক অঙ্কের ক্ষুদ্রতম এক অঙ্কের সংখ্যা হতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সংখ্যাটা হতে পারে এক অঙ্কের শুধু না, এখানে দশমিকের সংখ্যা হতে পারে, বাস্তব সংখ্যা হতে পারে, তবে 10-এর চাইতে বড় আমরা রাখবো না, 10-এর চাইতে বড় রাখা যাবে না। এর ভ্যালুটা হবে 1 is less than a is less than 10, that is এখানে এর ভ্যালুটা 10-এর চাইতে ছোট হবে, তবে 1 নিজেও থাকতে পারবে। এইটা হচ্ছে আমাদের এখানকার শর্ত। তো সেই কারণে আমরা 18কে 18 না লিখে 10-এর নিচে নিয়ে আসবো। এই কারণে 18কে আমরা 10 দ্বারা ভাগ করলাম, সঙ্গে সঙ্গে 10 দ্বারা গুণ করে দিলাম। তো বন্ধুরা এখন আমরা কি পাবো, দেখুন 18কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 1.8, 1.8 গুণন, দেখুন এই যে 10 টু the পাওয়ার 3, এখানে 10 টু the পাওয়ার 1 আছে, তাহলে এখানে 10 টু the পাওয়ার 3 এবং 1 মানে হচ্ছে 10 to the power 3 plus 1। So আমরা এখানে লিখতে পারি 1.8 into 10 to the power 4। তো এই যে 18,000, এই 18,000টাকে আমরা কিভাবে লিখলাম, 1.8 into 10 to the power 4। আর এখানে 9,000টাকে আমরা লিখলাম 9 into 10 to the power 3। তো বন্ধুরা এই যে আমরা এই যে আকারটাকে প্রকাশ করলাম, তাহলে এই আকারকে বলা হয় সূচক আকার, এই আকারটাকে বলা হয় সূচক আকার। এবং দেখতেই পাচ্ছ যে সূচকের সাহায্যে আমরা খুব বড় সংখ্যাকে অতি সহজেই ছোট আকারে প্রকাশ করতে পারি। তো বন্ধুরা এখন আমরা প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচের ছক 3.1 পূরণ করব। তো এখানে আমাদের ছকে আছে প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা, যেটা আমরা হিসাব করে আসলাম যে 4500 গুণন 2 সমান সমান 9000, এবং এখানে লেখা আছে সূচক আকারে যে 4500 গুণন 2 টু the পাওয়ার 1, অর্থাৎ এটা কিন্তু দ্বিগুণ হয়েছে একবার। তো আমরা এখানে এ গুণন 10 টু the power A এই আকারটাতে সরাসরি যাব না, আমরা দেখছি প্রথম পদটা কত ছিল। প্রথমে আমাদের ছিল 4500। আমরা এই 4500-র সাথেই এই সূচক আকারে এটা দেখবো যে এটা কতবার দ্বিগুণ হচ্ছে। সো 4500 গুণন 2 হয়েছিল একবার, সো আমরা এখানে 2 to the power 1 দিলাম, এবং এরপরে এই 4500 থেকে 2000 2 দ্বারা গুণ করার পরে 9000 হয়েছিল। তো এই 9000কে আমরা যদি এখন ভেঙে ফেলি, 4500 তার ভিতরে নিয়ে আসি, তাহলে আমরা পাবো 9000 গুণন 2 মানে 18000। তো এটাকে ভাঙলে আমরা এভাবে পাবো 9000 গুণন 2। দেখুন 9000কে আমরা ভেঙে লিখবো 4500 গুণন 2, তাহলে 4500 গুণন 2 অর্থাৎ এখানে আমরা বলছি 4500 গুণন 2 মানে হচ্ছে 9000, আর এই দুইটা কিন্তু আমাদের ছিলই। তাহলে এখানে এখন দেখুন নতুন করে পাচ্ছি দুইটা 2 পাওয়া গেছে, তাহলে হচ্ছে 2 স্কোয়ার, অর্থাৎ 4500 গুণন 2 স্কোয়ার। সো আমরা এখানে লিখবো 4500 গুণন 2 স্কোয়ার। এবারে তাহলে পরবর্তী তৃতীয় ঘন্টাতে আমাদের কি হবে, এই 18000টা দ্বিগুণ হয়ে যাবে। সো 18000 গুণন 2, তাহলে আমরা পাচ্ছি 36000। এখন এই 36000কে আমরা এখানে লিখবো, এখানে লিখবো 4500 গুণন 2 টু the পাওয়ার কত। তাহলে আসুন দেখি 3600টাকে আমরা ভেঙে ফেলি। প্রথমে 18 গুণন 2 ছিল, তো 18000 গুণন 2 ছিল, 18000 গুণন 2, 18000কে এখন আমরা ভেঙে লিখবো, তাহলে আমরা পাবো 9000 গুণন 2। এবার 9000কে আমরা ভেঙে লিখবো, তাতে ওখানে কিন্তু অলরেডি ডান পাশে দুইটা 2 চলে এসছে। 9000কে ভেঙে লিখলে আমরা পাবো 4500 গুণন 2। তাহলে দেখুন এই যে 4500 আমাদের সাইডে রাখতে হবে, তাহলে ডান পাশে কয়টা 2 আসবে, তিনটা। সো আমরা এখানে লিখবো 4500 গুণন 2 কিউব। আমরা এখন এখানে লিখে দিই 4500 গুণন 2 কিউব। এবারে আমরা পেয়েছিলাম 36000, তাহলে তৃতীয় ঘন্টাতে 36000 হয়েছিল, এটা কিন্তু চতুর্থ ঘন্টায় ডাবল হয়ে যাবে, তাহলে ডাবল হলে হবে 36000 গুণন 2। সো এখানে আমরা পাবো 72000। এখন এই 72000কে ভেঙে আমরা এইভাবে লিখবো। আসুন আবার একটু ভেঙে দেখি। এই যে 36000 গুণন 2, তাহলে 36000কে ভেঙে আমরা যদি লিখি তাহলে আমরা পাবো 18000 গুণন 2, অর্থাৎ এই 36000টাকে ভেঙে আমরা 18000 গুণন 2 লিখতে পারি। এখন এই 18000কে আমরা লিখতে পারি, দেখুন এটা কিন্তু ডান পাশে দুইটা 2 ছিলই, এই 18000কে ভেঙে দিলে এখান থেকে আরো 2 বের হয়ে আসবে, তাহলে আমরা পাবো 9000 গুণন 2। এবং পরবর্তীতে 9000কে ভেঙে দিলে আরো একটা 2 বের হয়ে আসবে, সেটা হচ্ছে 4500 গুণন 2। ততক্ষণে আমরা কয়টা 2 পেয়ে গেছি, আমরা এখানে 4টা 2 পেয়ে গেছি। তো আমরা এখানে লিখবো 4500 গুণন 2 to the power 4। So বন্ধুরা আমরা লিখবো 4500 গুণন 2 টু the পাওয়ার 4। এবারে আমরা এই 72000কে এখন কি করবো, পঞ্চম ঘন্টায় ডাবল করে লিখবো। সো আমরা লিখবো 72000 গুণন 2, তার মানে হচ্ছে 1,44,000। এই 1,44,000কে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো দেখুন 72000 গুণন 2, পরবর্তীতে 72000কে আবার ভেঙে ফেললে আমরা পাবো 36000 গুণন 2, 36000কে ভেঙে লিখলে 18000 গুণন 2, 18000কে ভেঙে লিখলে 9000 গুণন 2, এবং 9000কে ভেঙে লিখলে আমরা পাবো 4500 গুণন 2। সেক্ষেত্রে আমাদের 2 আসবে, দেখুন এদিকে 4টা ছিল আর এখানে আবার একটা 2 আসবে।
সো সেক্ষেত্রে আমরা পাবো 4500 গুণন 2 টু the পাওয়ার 5, অর্থাৎ এখানে 2 আছে মোট 5টা। সো বন্ধুরা আমরা লিখব এখানে 4500 গুণন 2 টু the পাওয়ার 5। এখন দেখুন পরবর্তীতে আমরা যদি 1,44,000কে 2 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 2,88,000। এই 2,88,000কে ভেঙে আমরা লিখলে পাবো 4500 গুণন এই দেখুন 2 টু the পাওয়ার 6, কারণ এটা ছিল 2 টু the পাওয়ার 1, তাহলে 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, 2 to the power 5, তাহলে 2 টু the পাওয়ার 6। একইভাবে 2,88,000কে আমরা 2 দ্বারা গুণ করলে এখানে পাবো 5,76,000 এবং এখানে আমরা পাবো যথারীতি 4500 গুণন 2 টু the পাওয়ার 7 এবং আবারও 5,76,000কে আমরা যদি অষ্টমবারে এখানে গুণ করি 2 দ্বারা, অর্থাৎ দ্বিগুণ হলে তখন আমাদের এখানে হবে 11,52,000। তো এই 11,52,000 এটাকে আমরা লিখবো 4500 গুণন 2 টু the পাওয়ার 8 এবং 11,52,000কে 2 দ্বারা গুণ করলে আমরা পাবো 23,04,000। 23,04,000 এটাকে আমরা লিখতে পারি 4500 গুণন 2 টু the পাওয়ার 9 এবং দশম ঘন্টায় 23,04,000কে আমরা 2 দ্বারা গুণ করলে আমরা পাবো 46,08,000 এবং এটা হবে 4500 গুণন 2 টু the পাওয়ার 10। তো বন্ধুরা ছক 3.1-এর কাজ আমাদের হয়ে গেল। অতএব উপরের হিসাব থেকে আমরা দেখতে পাই খুব বড় সংখ্যাকে সূচকের সাহায্যে সহজেই প্রকাশ করা যায়। এখন আমাদের পরবর্তীতে আছে এনতম ঘন্টায় তাহলে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে। দেখুন এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হওয়া উচিত। দেখুন প্রথম ঘন্টা যখন, তখন কিন্তু আমাদের 2 টু the পাওয়ার 1, যখন দ্বিতীয় ঘন্টা তখন কিন্তু আমাদের 2 টু the পাওয়ার 2, তৃতীয় ঘন্টা হলে 2 টু the পাওয়ার 3, চতুর্থ ঘন্টা হলে 2 টু the পাওয়ার 4, পঞ্চম ঘন্টায় 2 টু the পাওয়ার 5, ষষ্ঠ ঘন্টায় 2 টু the পাওয়ার 6, এভাবে কিন্তু যাচ্ছে। তাহলে যদি দশম ঘন্টায় 2 টু the পাওয়ার 10 হয় তাহলে আসলে এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হওয়া উচিত 4500 গুণন 2 টু the power n। এখন আমাদেরকে বইতে বলা হচ্ছে যদি এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 14,74,56,000 হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে যেহেতু এটাও এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা আবার এটাও এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা, তাহলে এটা এটা সমান, that is এরকম করে আমরা লিখতে পারি 4500 গুণন 2 to the power n equals to 14,74,56,000। বন্ধুরা এই ধরনের সমীকরণকে আমরা বলি সূচক সমীকরণ। এটা হচ্ছে সূচক সমীকরণ।
তো বন্ধুরা, সূচক সমীকরণের সাধারণ রূপ হচ্ছে b to the power n equals to a।
এটা হচ্ছে সূচক সমীকরণের সাধারণ রূপ। অর্থাৎ এখানে বিটা কি জিনিস? বি হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি বি এর মান হচ্ছে গ্রেটার দেন 0, that is ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং b not is equal to 1, অর্থাৎ বি এর মান শূন্যর চাইতে বড় হতে হবে এবং বি এর মান এক হওয়া যাবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সূচক সমীকরণের সাধারণ রূপ। তো এখান থেকে আমরা এন এর মানটা কিভাবে বের করতে পারি? এখানে হচ্ছে b to the power n equals to a, তাহলে আমাদের এন এর মানটা দরকার, এই সূচকের মানটা কত? তাহলে আমাদেরকে কি করতে হবে, এটাকে আমরা লগারিদম ব্যবহার করে বের করতে হবে। তো এক্ষেত্রে আমরা লগারিদম ব্যবহার করব, আর এই লগারিদম ব্যবহার করে আমরা সূচকীয় সমীকরণ থেকে আমরা এটাকে লিখতে পারি যে এ এর লগারিদম বি ভিত্তিক এর মান হচ্ছে এন, অর্থাৎ এ আর্গুমেন্টের বি ভিত্তিক লগের মান হচ্ছে এন। অর্থাৎ এভাবেও বলতে পারি যে এ এর বি ভিত্তিক লগের মান এন, অর্থাৎ এই যে এ, এই এ এর লগ কত ভিত্তিক? বি ভিত্তিক, তাহলে এ এর বি ভিত্তিক লগের মান হচ্ছে এন। এটাকে আমরা এভাবে বলতে পারি। তো এটা হচ্ছে আমাদের সূচক লগারিদমের সমীকরণ, এটা হচ্ছে লগারিদম আর এটা হচ্ছে আমাদের সূচক। তো আসলে দুইটার মান কিন্তু একই, এটা হচ্ছে সূচক সমীকরণ, এটা হচ্ছে লগারিদমের সমীকরণ, দুইটার মান সেম। এখানে বিটা হচ্ছে লগের ভিত্তি আর এখানে এই বিটা হচ্ছে আমাদের সূচকের ভিত্তি। এটা হচ্ছে সূচক, এটা হচ্ছে সূচকের ভিত্তি, এটা হচ্ছে লগের আর্গুমেন্ট এবং এটা হচ্ছে লগের ভিত্তি এবং এটা হচ্ছে তার মান। তো বন্ধুরা, এই জিনিসগুলো আমরা চিনে রাখবো এবং ভবিষ্যতে আমাদের এগুলো কাজে লাগবে। তো বন্ধুরা, এখন আসি এই যে লগ, এই লগটা আসলো কোথা থেকে? এই লগ সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন? তো মূলত এই লগ শব্দটির উৎপত্তি হয়েছে লগারিদম থেকে। লগারিদম থেকে লগ শব্দটি এসছে, আমরা এখান থেকে লগ ব্যবহার করি। আর লগারিদম শব্দটি এসেছে গ্রিক শব্দ লগোস এবং এরিথমস, এই দুটি শব্দ থেকে। লগোস শব্দের অর্থটি হচ্ছে অনুপাত, লগস শব্দের অর্থ হচ্ছে অনুপাত, আর এরিথমস শব্দটির অর্থ হচ্ছে সংখ্যা। তো এই গ্রিক শব্দ লগস এবং এরিথমসকে যখন একসাথে জুড়ে দেওয়া হয়েছে তখন এটা কম্বাইন্ডলি তৈরি করেছে এই যে লগ এবং এরিদম, তো হচ্ছে লগারিদম। লগারিদম অর্থাৎ আমরা যদি এখন বলি তাহলে লগারিদম হচ্ছে সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত। তাহলে লগারিদম শব্দটা মূলত আসছে গ্রিক শব্দ লগস এবং এরিথমস থেকে, যেক্ষেত্রে লগারিদম। আর এখানে হচ্ছে এই লগারিদমকেই আমরা সংক্ষেপে শুধুমাত্র লগ শব্দটি হিসেবে ব্যবহার করে থাকি। স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার প্রথমেই লগারিদম শব্দটি ব্যবহার করেছিলেন। জন্য সূচকীয় রাশিগুলোর মান বের করার জন্য আমরা লগারিদম ব্যবহার করি। অর্থাৎ এই যে সূচকীয় রাশি, এই সূচকীয় রাশির মান বের করার জন্য আমরা এই যে লগারিদম ব্যবহার করে থাকি। তো সূচক এবং লগারিদমের আসল ধারণাটা একই, তবে এটাকে প্রকাশ করার ধরনটা হচ্ছে দুই রকম। তো যে কোনো সংখ্যাকে কখনো সূচকের মাধ্যমে প্রকাশ করি, আবার কখনো লগারিদমের মাধ্যমে প্রকাশ করি। তো বন্ধুরা, এক্ষেত্রে সংখ্যাটির মানের কোনো পরিবর্তন হয় না। যেমন আমরা যদি সূচক লিখি তাহলে ধরুন 3 স্কোয়ার ইকুয়ালস টু 9, এটা হচ্ছে সূচক এবং সূচকীয় রাশির মানে এটা একটা সূচক সমীকরণ। এই সমীকরণকে আমরা যদি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা বলবো 9 এর লগ 3 ভিত্তিক এর মান হচ্ছে 2। এই যে এই সূচকটি তখন মান হয়ে যায়, অর্থাৎ সূচকীয় রাশির সূচকটি তখন লগারিদম রাশির লগারিদমের যে সমীকরণ সেই সমীকরণের মান হিসেবে ব্যবহার করা হয়। তো এখানে হচ্ছে 9 তখন আর্গুমেন্ট এবং এই তিনটা হচ্ছে ভিত্তি। দেখুন সূচক এবং লগারিদম দুইটি সমীকরণের ভিত্তি কিন্তু সেম হয়, অর্থাৎ সূচকীয় সমীকরণের ভিত্তি ছিল 3 এবং লগারিদম সমীকরণের ভিত্তিও 3। তাহলে আমরা এখান থেকে এভাবে লিখতে পারি। যদি আমরা আরেকটি উদাহরণ দিই, যেমন ধরুন 2 to the power 4 অর্থাৎ 2 এর সূচক 4 হলে তার মান হয় 16। আমরা 2কে যদি 4 বার গুণ করি তার মান হয় 16। এখন যদি এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা বলবো এই যে 16 এর লগ, 16 এর লগ ভিত্তিটা কত? ভিত্তিটা হচ্ছে 2 এবং তার ভ্যালুটা কত? এই 4। তো এটা হচ্ছে আমাদের সূচক সমীকরণ, এটা হচ্ছে লগারিদমের সমীকরণ। তো বন্ধুরা, এভাবেই আমাদের সূচক এবং লগারিদম আকারে এই মানগুলোকে আমরা প্রকাশ করতে পারি। তো লক্ষ্য করি এক্ষেত্রে আমাদের কিন্তু সূচক এবং লগারিদমের ভিত্তি কিন্তু সেম সেম থাকে, অর্থাৎ সূচকের সমীকরণের ভিত্তি যা থাকে লগারিদমের ভিত্তিটাও তাই থাকে। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা 62 পৃষ্ঠার যে জোড়াই কাজটি আছে এই কাজটি আমরা এখন করব। দেখুন জোড়াই কাজের জন্য আমাদের যে ছকটি দেওয়া আছে 3.2 ছক। তো এই ছকে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের তিনটি কলাম ছিল, এই কলামের মধ্যে প্রথম কলাম আছে সূচকীয় সমতা।
এর মাঝখানের কলামে আছে লগের ভাষায় প্রকাশ এবং 3 নাম্বার যে কলামটি আছে সেখানে আছে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। তার মানে এটা হচ্ছে সূচকীয় সমতা, সূচক আকারে দেয়া আছে। এরপর আমাকে এটাকে লগের ভাষায় প্রকাশ করতে হবে, তারপরে এটাকে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করতে হবে। তো বন্ধুরা দেখুন একটা করে দেয়া আছে, এখানে হচ্ছে 3 স্কোয়ার ইকুয়ালস টু 9, এটা কিন্তু সূচকীয় সমতা। তো এই সূচকীয় সমতা থেকে যখন আমরা লগের ভাষায় প্রকাশ করব, দেখুন এখানে সূচক, অর্থাৎ এই সূচক 2, এই সূচক 2 হচ্ছে 9 এর লগ। কত ভিত্তিক লগ? এই যে বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে 3 ভিত্তিক লগ। লক্ষ্য করুন এই সূচকে ভিত্তি কত, এখানে কিন্তু ভিত্তি হচ্ছে 3, তাহলে আমাদের লগের ক্ষেত্রেও ভিত্তি হচ্ছে 3। তাহলে এখানে আমরা বলবো যে এই সূচক 2 হচ্ছে 9 এর লগ। কত ভিত্তিক লগ? ওই যে সূচকের যে ভিত্তি ছিল সেই ভিত্তিক লগ, অর্থাৎ 3 ভিত্তিক লগ। তো দেখুন লেখা আছে সূচক 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ, এবং সেটাকে লেখা আছে এই যে 2, এই সূচক 2, এই 2টা হচ্ছে 9 এর লগ। কত ভিত্তিক লগ? 3 ভিত্তিক লগ। তাহলে আমাকে এখানে লেখা আছে 2 কিউব ইকুয়ালস টু 8। এটা আমরা কিভাবে করব? দেখুন এখানে আমরা বলবো সূচক 3 হলো এই 8 এর লগ, 8 এর লগ। কত ভিত্তিক লগ? 2 ভিত্তিক লগ। তো আমরা এটাকে লিখব 2 ভিত্তিক লগ। তাহলে এটা গাণিতিক প্রকাশ কি হবে? আমরা বলবো 3 ইকুয়ালস টু এই 3, এই 3টা কি হবে? 8 এর লগ হবে। তাহলে আমরা লিখব লগ 8, এই 8 এর লগ হলো, তাহলে 8 এর লগ কত ভিত্তিক লগ? 2 ভিত্তিক লগ। তো এখানে আমরা লিখব 2। বন্ধুরা এরপরটা কি হবে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, এখানে হচ্ছে হাফ। তাহলে বলবো এই যে সূচক হাফ, তাহলে এই সূচক 1/2, এই হাফ হলো কার লগ? রুট ওভার 7 এর লগ, রুট ওভার 7 এর লগ। কত ভিত্তিক লগ? 7 ভিত্তিক লগ। এখানে বেসটা 7, তো আমরা লিখব 7 ভিত্তিক লগ। বন্ধুরা তাহলে আমাদের একটা গাণিতিক প্রকাশ কি হবে? আমরা লিখব এখানে হচ্ছে এই সূচক হাফ, এই হাফটা কার সমান হবে? হাফটা হবে রুট ওভার 7 এর লগ। তাহলে আমরা লিখব লগ রুট ওভার 7, অর্থাৎ হাফ হচ্ছে রুট ওভার 7 এর লগ। কত ভিত্তিক লগ? 7 ভিত্তিক লগ। That is এখানে বেসটা আমরা দেব 7। এবারে আমরা লিখব root over 2 to the power minus 6 equals to 1 divide by 64। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সূচক হচ্ছে -6, তাহলে সূচক -6, এই সূচক -6 হলো কার লগ? 1/64 এর লগ। তাহলে আমরা লিখব 1/64 এর কত ভিত্তিক লগ? 1/64 এর লগ, কিন্তু কত ভিত্তিক লগ? আমরা দেখতে পাচ্ছি 2 ভিত্তিক লগ। তো আমরা লিখব 2 ভিত্তিক লগ। এবং এখানে দেখুন লেখা আছে আমাদের যে -6 ইকুয়ালস টু লগ এই যে 2 বেস এবং 1/64, that is -6টা হচ্ছে লগ 1/64 এর লগ, 1/64 এর লগ, তার ভিত্তি হচ্ছে 2। এখন এখানে আমাদেরকে লগের ভাষায় প্রকাশ দেয়া আছে, তাহলে আমাকে এটাকে সূচকীয় সমতা করতে হবে এবং লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করতে হবে। তাহলে আসুন এখানে সূচকীয় সমতাটা করি। দেখুন এখানে সূচক কত ছিল? -4। তাহলে আমরা সূচকটা দেব, দেখুন এখানে হবে সূচক ইকুয়ালস টু মান। আমরা একটু অন্যভাবে বোঝার চেষ্টা করছি। এখানে এটা হচ্ছে বেস ভিত্তি, এটা হচ্ছে সূচক। সূচক কত? -4। তাহলে আমরা এখানে সূচকটা দেব -4, সূচক -4। এখন কত এর লগ? 1/81 এর লগ। তাহলে 1/81 কোথায় থাকবে? 1/81 থাকবে ডান পাশে। আর কত ভিত্তিক লগ? 3 ভিত্তিক লগ। তো ভিত্তিটা কত? 3। তো আমরা এখানে লিখব 3। তাহলে 3 to the power -4 equals to 1 divide by 81। এখন আমাকে তাহলে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ লিখতে হবে। তো আমরা গাণিতিক প্রকাশটা লিখব যে আমাদের এই -4টা হচ্ছে কার লগ? 1/81 এর log. So -4 equals to 1/81 এর লগ। কত ভিত্তিক লগ? আমরা দেখতে পাচ্ছি 3 ভিত্তিক লগ, এবং এখানেও লেখা আছে 3 ভিত্তিক। সো আমরা এখানে 3 লিখে দেবো। তো বন্ধুরা আশা করছি এই ছকটি খুব সুন্দরভাবে তোমরা বুঝে নিয়েছো। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা 62 পৃষ্ঠাতে মাথা খাটাও জোড়াই কাজটি আছে সেটা আমরা করব। অর্থাৎ এই ছকটি দেওয়া আছে, আমি আগে লিখে রেখেছি। তো এখানে আসলে এই জোড়াই কাজটিতে ছিল যে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো এবং লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করো। তো বাম পাশে আমরা দেখতে পাচ্ছি যে ছকটি দেওয়া আছে, এই ছকে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এক্ষেত্রে দেওয়া আছে সূচকের সম্পর্কগুলো বাম পাশে, আমাদেরকে এই ছকের মধ্যে লগের সম্পর্কগুলো লিখতে হবে। আর এখানে লগের সম্পর্ক দেওয়া আছে এবং সূচকের সম্পর্ক লিখতে হবে। তো বন্ধুরা চলুন আমরা এই ছকটি পূরণ করি। প্রথমত একটু করে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি 2 to the power 4 equals to 16, এটা হচ্ছে আমাদের সূচকের সম্পর্ক। তাহলে এটাকে লগের সম্পর্ক যখন করা হয়েছে, এটা হচ্ছে 16 এর লগ, 16 এর লগ এর মান হচ্ছে 4। কত ভিত্তিক লগ? 2 ভিত্তিক লগ। তাহলে 16 এর লগ 2 ভিত্তিক লগের মান হচ্ছে 4। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 3 to the power 4 equals to 8। তো বন্ধুরা এখানে আমরা লিখব এটা হচ্ছে এই 4 সূচক 4 ইকুয়ালস টু আমাদের 81 এর লগ, 81 এর লগ কত ভিত্তিক? দেখুন ভিত্তিটা ছিল 3, তাহলে এখানে আমরা লিখব 3। ঠিক একইভাবে এখানে আছে 2 to the power 7 equals to 128, তাহলে এখানে সূচক 7 সমান সমান সূচক 7 সমান সমান এই 128-এর লগ, সো 128-এর লগ কত ভিত্তিক লগ? এখানে ভিত্তিটা হচ্ছে 2, তো এখানেও আমরা লিখব 2। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 to the power -3, তাহলে এখানে সূচকটা হচ্ছে -3, তো -3 ইকুয়ালস টু কত হবে? 1/8 এর লগ, 1/8 এর লগ, অর্থাৎ লগ 1/8 কত ভিত্তিক? 2 ভিত্তিক। তো এখানে আমরা লিখব 2। একইভাবে এখানেও আমরা দেখতে পাচ্ছি 5 to the power 1/2, that is 5 to the power সূচক হচ্ছে 1/2, আর এখানে ইকুয়ালস হচ্ছে রুট ওভার 5। তো বন্ধুরা এখানে হাফটা হচ্ছে সূচক, তাহলে আমরা লিখব হাফ অর্থাৎ 1/2 ইকুয়ালস টু কি হবে? আমাদের রুট ওভার 5 এর লগ হবে, তাহলে রুট ওভার 5 এর লগ এবং ভিত্তিটা কত? আমাদের 5। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি minus 3 to the power minus half equals to 1 by root over 3, তাহলে এখানে সূচক মাইনাস হাফ ইকুয়ালস টু আমাদের 1 বাই রুট ওভার 3 এর log, that is 1 by root 3, আর এখানে হচ্ছে লগ, তো লগ 1 বাই রুট 3, আমাদের বেসটা কত? ভিত্তিটা হচ্ছে 3, তো এখানে হবে 3। এবারে আমরা দেখতে পাচ্ছি 10 স্কোয়ার ইকুয়ালস টু 100। তো বন্ধুরা এখানে সূচক 2, তাহলে সূচক 2 ইকুয়ালস টু কত হবে? 100 এর লগ, সো লগ 100 কত ভিত্তিক? আমাদের ভিত্তিটা হচ্ছে 10, তো 10, অর্থাৎ 2 ইকুয়ালস টু লগ 10 বেস 100। এবারে এখানে আমরা পাচ্ছি 10 to the power 5 equals to কত? 1 লক্ষ। তো বন্ধুরা এখানে আমরা লিখব কত? সূচক 5, তো আমরা লিখব সূচক 5 ইকুয়ালস টু কত? 1 লক্ষ এর লগ, 1 লক্ষ এর লগ কত ভিত্তিক? আমাদের ভিত্তিটা হচ্ছে 10। তো এটা কিন্তু আমাদের লগের সম্পর্ক হয়ে গেল। তো বন্ধুরা এখন আমরা এখানে যাব, লগের সম্পর্কগুলো দেয়া আছে, আমাদেরকে কি করতে হবে? সূচকের সম্পর্ক তৈরি করতে হবে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করি আমাদের ভিত্তিটা কিন্তু এই লগের ভিত্তিগুলোই আসবে এবং সূচকটা আসবে কোনটা? যেটা আমাদের মান ছিল সেটা হচ্ছে সূচক, আর আমাদের যে আর্গুমেন্টটা ছিল সেই আর্গুমেন্টটা কোথায় যাবে? আর্গুমেন্টটা যাবে ডান পাশে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন ভিত্তিটা 2, সূচকটা চলে গেছে সূচক হিসেবে, অর্থাৎ মানটা যেটা ছিল এই তিনটা আমাদের সূচক হিসেবে ব্যবহার করা হয়েছে এবং লগের আর্গুমেন্টটা হয়েছে আমাদের মান। তো এখানে আমরা লিখব এই যে 64, আর এখানে ভিত্তিটা কিন্তু আমাদের 2, তাহলে এটা হচ্ছে 2 to the power 6। ঠিক একইভাবে এখানে ভিত্তিটা হচ্ছে 3 এবং তার উপরে আমাদের এই 3 সমান সমান 27। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ভিত্তিটা হচ্ছে 10, তাহলে 10 বেস, আর এখানে আমাদের 4 আছে, তো এই 4টা হচ্ছে আমাদের কত? পাওয়ার, অর্থাৎ সূচক, আর ইকুয়ালস টু হবে 10,000। তো বন্ধুরা এবারে এখানে আমরা পাচ্ছি 2 ভিত্তিক 2 বেস, এখন -4, এটা কিন্তু সূচক হবে, তাহলে -4 equals to 1 divide by 16। ঠিক একইভাবে আমরা এটাও লিখব, এখানে দেখুন বেস আছে 2, তো এখানেও বেস 2, ভিত্তি 2, তাহলে 2 এর সূচক হবে 1/2, আর এটার মান হবে আমাদের রুট ওভার 2।
তো বন্ধুরা, এখানে আমরা পাচ্ছি বেজ হচ্ছে 10, that is ভিত্তি এখানেও 10, অর্থাৎ লগের ভিত্তিও 10, সূচকের ভিত্তিও 10, এবং তার সূচক হবে আমাদের 3 ইকুয়ালস টু 1000। একইভাবে আমরা এখানে লিখব, দেখুন বেসটা হচ্ছে বি, that is এটা হচ্ছে ভিত্তি বি, তার সূচক হবে টি ইকুয়ালস টু ওয়াই। তো বন্ধুরা, এই হলো লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করা। তো আমরা দুটোকেই কিন্তু করেছি, আশা করি এটা খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন।